Advance Diploma Study র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের ম্যাথমেটিক্স 2 বইয়ের চ্যাপ্টার 1 আংশিক ভগ্নাংশ। তো আংশিক ভগ্নাংশের আজকে আমরা পার্ট 1 নিয়ে আলোচনা করব। তো আংশিক ভগ্নাংশের পার্ট 1-এ আজকে আমরা আংশিক ভগ্নাংশের যে বেসিক বিষয়গুলো রয়েছে সে বেসিক বিষয়গুলো জানবো। তো প্রথমেই আমরা জেনে নেই আংশিক ভগ্নাংশ কাকে বলে। আংশিক ভগ্নাংশ হচ্ছে যদি কোনো ভগ্নাংশকে এক বা একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা হয়, তাহলে এক বা একাধিক ভগ্নাংশকে প্রথম ভগ্নাংশের এক বা একাধিক আংশিক ভগ্নাংশ বলা হয়। তো আংশিক ভগ্নাংশ বলতে আমরা একটি ভগ্নাংশের একটি ভগ্নাংশ থেকে আমরা একাধিক ভগ্নাংশ এ রূপান্তর করতে পারি। তো আংশিক ভগ্নাংশ যদি আমরা প্রকারভেদে আসি তাহলে আমরা দেখতে পারবো আংশিক ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে প্রকৃত এবং অপরটি হচ্ছে অপ্রকৃত। তো প্রথমে আমরা আংশিক ভগ্নাংশের প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশটি দেখে নেই। আমরা যদি সাধারণ হিসেবে আসি, অর্থাৎ সাধারণ ম্যাথের ক্ষেত্রে আসি, তাহলে আমরা ভগ্নাংশ বলতে কি বুঝাই, অর্থাৎ একটি এর ভাঙা অংশ। অর্থাৎ ভাঙা অংশ বলতে আমরা এখানে 5/6 এটা হচ্ছে কি আমাদের ভাঙা অংশ। অথবা আমরা যদি ভাঙা অংশ এভাবে লিখতে পারি, অথবা আমাদের ভাঙা অংশ এমন হতে পারে যে আমাদের ভাঙা অংশ এমন হতে পারে 7/6 এমন হতে পারে। অর্থাৎ আমরা এখানে একটা বিষয় জানি সবাই, সে বিষয়টি হচ্ছে যে আমাদের নিচের যে থাকে, নিচে থাকে আমাদের কি হর থাকে এবং উপরে থাকে আমাদের লব। তো আমরা হর এবং লব এর মাধ্যমে বুঝতে পারবো যে কোনটি আমাদের প্রকৃত ভগ্নাংশ এবং কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। তো প্রথমে আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে বোঝাচ্ছি যার আমাদের হর বড় এবং লব ছোট, তাহলে তাকে আমরা কি বলবো, প্রকৃত ভগ্নাংশ বলবো। এবং যার আমাদের হর ছোট এবং লব বড় তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলবো। তো আমরা প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ সম্পর্কে জানলাম। তো এখন আমরা অপ্রকৃত আংশিক ভগ্নাংশ সম্পর্কে জানবো এবং প্রকৃত আংশিক ভগ্নাংশ সম্পর্কে জানবো। তো আমরা আংশিক ভগ্নাংশ প্রথমে আমরা একটি রূপান্তর দেখি। তো রূপান্তর দেখলে আমাদের বিষয়টা ক্লিয়ার হচ্ছে। তো আমাদের এখানে আমি প্রথম যে বিষয়টি লিখেছি, অর্থাৎ 5x - 7, 5x - 7 divided হচ্ছে আমাদের x - 1 into x - 2। তো আমাদের এটা হচ্ছে একটা আংশিক ভগ্নাংশ। তো আমাদের এই আংশিক ভগ্নাংশ আর এটা হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ। তো আমাদের এটা একটা আংশিক ভগ্নাংশ এবং আমরা যদি ডিফারেন্ট আরেকটি আসি, অর্থাৎ 4 নং যেটি আমরা রেখেছি x cube divided x - 1 x - 2 x - 3।
তো আমরা এখন প্রথমে যেহেতু আমরা সাধারণ ভগ্নাংশ দেখেছি, এখন আমরা আংশিক ভগ্নাংশ দেখব। তো আমাদের এটা হচ্ছে একটি কি আংশিক ভগ্নাংশ। তো আংশিক ভগ্নাংশ প্রকাশের জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে সমতল চিহ্ন দিতে হবে, অর্থাৎ এই চিহ্নটি দিতে হবে। এই চিহ্নটির নাম হচ্ছে সমতল চিহ্ন। সমতল চিহ্ন দেব। দেওয়ার পর আমরা এখানে একটা বিষয় লক্ষ্য করব, সেটি হচ্ছে যে আমাদের এখানে এক্স, আমাদের এক্স এর যে পাওয়ার রয়েছে বা ঘাত রয়েছে, আমাদের হর এবং লবে এক্স এর পাওয়ার এবং ঘাতটা আমাদের দেখতে হবে যে কত রয়েছে। সে এক্স এর ঘাত অথবা পাওয়ারের মাধ্যমে আমরা জানতে পারবো যে এটি আমাদের প্রকৃত নাকি অপ্রকৃত আংশিক ভগ্নাংশ। তো আমরা যদি প্রথমে যে 5x - 7 divided x - 1 x - 2 এই আংশিক ভগ্নাংশে আসি, তাহলে আমরা দেখতে পারবো এখানে আমাদের উপরে এক্স এর পাওয়ার কত রয়েছে, এক্স এর পাওয়ার রয়েছে আমাদের এখানে কি 1। এখানে আমরা যদি আরেকটু নিচে আসি, অর্থাৎ হরের দিকে আসি, তাহলে আমরা দেখতে পারবো যে এখানে আমরা যদি এক্স এর সঙ্গে এক্স কে গুণ করে দেই তাহলে আমাদের আসতেছে কি এক্স স্কোয়ার। আমরা যদি এদিকে সাইডে লিখি, উপরে আমাদের এক্স এর পাওয়ার কত রয়েছে 1, আর আমরা যদি এখানে এক্স স্কোয়ার করি তাহলে আমাদের এক্স এর পাওয়ার আসতেছে কত 2 আসতেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের কি প্রকৃত ভগ্নাংশ বা প্রকৃত আংশিক ভগ্নাংশ। কারণ হচ্ছে আমাদের এখানে হরটা আমাদের বড় রয়েছে এবং লবটা ছোট রয়েছে। তো এভাবে আমরা যদি পরের আংশিক ভগ্নাংশে আসি তাহলে আমরা একটা বিষয় দেখতে পারবো যে আমাদের উপরে কত রয়েছে, উপরে আমাদের এক্স এর পাওয়ার রয়েছে 3, তো আমাদের তাহলে লব হচ্ছে কত 3 ডিভাইডেড। আমরা যদি হরের এখানে আসি তাহলে আমরা দেখতে পারবো যে হরে আমরা যদি এক্স এর সঙ্গে এক্সকে গুণ করি তাহলে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, আবার এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স এর সঙ্গে গুণ করি তাহলে হচ্ছে কি এক্স কিউব, তাহলে আমাদের কি আসতেছে এক্স কিউব, এক্স কিউব। তো এক্স কিউবের এখানে আমাদের এক্স এর তাহলে পাওয়ার বা ঘাত কত রয়েছে 3। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের হর এবং লব এর পাওয়ারটা আমাদের কি রয়েছে সমান রয়েছে। তো আমাদের যখন হর এবং লবের পাওয়ার সমান থাকবে অথবা লব বড় থাকবে তখন সেটি আমাদের কি হবে অপ্রকৃত আংশিক ভগ্নাংশ। তাহলে এটি হচ্ছে আমাদের অপ্রকৃত আংশিক ভগ্নাংশ, আর এটা হচ্ছে আমাদের প্রকৃত। তো আমরা এখানে বুঝতে পারলাম আমরা কিভাবে আংশিক ভগ্নাংশের প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ চিনব, কারণ এই প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ না চিনতে পারলে আমরা এই আংশিক ভগ্নাংশ অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো রয়েছে সে ম্যাথগুলো করতে পারবো না। তাই প্রথমে আমরা এই আংশিক ভগ্নাংশের প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ চিনলাম। তো আমরা এটুকুই এই অধ্যায়ের আংশিক ভগ্নাংশের যে সাধারণ বিষয়গুলো ছিল এগুলো আলোচনা করলাম। তো এখন আমরা আলোচনা করব যে আংশিক ভগ্নাংশে কিছু নিয়ম রয়েছে, অর্থাৎ কিছু রুলস রয়েছে, এই রুলসগুলো আমাদের জানা দরকার।
তো এই রুলসগুলোর মাধ্যমেই আমরা পরবর্তী যে ম্যাথগুলো রয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত এবং রচনামূলকের যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো আমরা সমাধান করব। তো প্রথমে তো যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আমাদের ওই রুলসগুলো দেখার দরকার নেই, অর্থাৎ রুলসগুলো যদি দেখো তাহলে দেখতে পারবেন যে রুলসগুলো মুখস্থ করতেই অনেক সময় চলে যাবে। তো আমাদের জাস্ট আমরা সহজভাবে রুলসগুলো একটু মাথায় আর কি নিয়ে নেব, নিলেই তাতে হবে। তো আমরা প্রথমে যে আমরা পাঁচটি রুলস রেখেছি বা পাঁচটি যে নিয়ম রয়েছে সেই পাঁচটি নিয়ম জেনে নিলেই হবে। তো প্রথমে আমরা যে বিষয়টি রেখেছি অর্থাৎ 5x - 7, x - 1, x - 2। তো আমরা যদি আংশিক ভগ্নাংশ এমন দেখি, এ ভগ্নাংশটিকে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়, তাহলে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা সমতল চিহ্ন দিয়ে নেব। তো আমরা প্রথমে সমতল চিহ্ন দিয়ে নিলাম। এরপর আমাদের দেখতে হবে যে হর এবং লব, অর্থাৎ আমাদের এই ভগ্নাংশটি যে রয়েছে সে ভগ্নাংশটি কি প্রকৃত নাকি অপ্রকৃত। তো আমরা এখানে একটু আগেই দেখলাম যে আমাদের এখানে x এর পাওয়ার উপরে হচ্ছে 1 এবং নিচে হচ্ছে 2, তার মানে এটি প্রকৃত আংশিক ভগ্নাংশ। তাহলে আমাদের যদি প্রকৃত আংশিক ভগ্নাংশ আসে তাহলে আমরা প্রথমে যে কাজটি করব, আমাদের হরে কি থাকবে সেটা না, আমাদের লবের যে বিষয় কি থাকবে আমরা সেটা দেখব না, আমরা জাস্ট দেখব যে হরে আমাদের কি রয়েছে, হরে আমাদের কয়টা বিষয় রয়েছে, অর্থাৎ হরে আমাদের এখানে x - 1 এবং x - 2 রয়েছে, অর্থাৎ দুইটা বিষয় রয়েছে। তো আমরা এখানে প্রথম যে x - 1 রয়েছে, x - 1কে আমরা এভাবে প্রকাশ করব, x - 1 plus আমাদের এখানে কি রয়েছে x - 2, x - 2। Just আমরা হরে যে বিষয়গুলো রয়েছে সেটিকে আমরা কি প্লাস চিহ্ন দ্বারা আলাদা করে দিলাম। এখন আমরা উপরে কি লিখব, তো আমাদের উপরে কি হবে আমরা কি জানি? আমরা জানি না। সেজন্য আমাদের উপরে কি করতে হবে, ইংরেজি যে ক্যাপিটাল অক্ষরগুলো রয়েছে অর্থাৎ A B C D, A অক্ষরগুলো দ্বারা আমরা দিয়ে দেব। অর্থাৎ আমরা এখানে এ দিলাম, তো আমরা এখানে বি দিলাম, জাস্ট এটা আমাদের হয়ে গেল। অর্থাৎ আমরা এ ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করলাম, এটুকুই শেষ। তো আমরা প্রথম যে নিয়মটি ছিল সেই নিয়মটি বুঝতে পারলাম। তো আমি যারা এখনও বুঝেন নাই তাদের জন্য আরেকবার বলছি, প্রথমে আমরা যখন ভগ্নাংশ প্রকাশ করব, আংশিক ভগ্নাংশ প্রকাশ করব, তখন আমাদের প্রথমে আমরা সমতল চিহ্ন দিয়ে নেব, অর্থাৎ তিনটা সমতল চিহ্নটি দিয়ে নেব। নেয়ার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের হরে আসতে হবে, যে আমাদের হরে কয়টি পদ রয়েছে। তো আমাদের এখানে একটা পদ, এখানে একটা পদ, দুইটা পদ রয়েছে। তো আমরা প্রথমে পদ দুইটাকে আলাদা করে দিলাম, অর্থাৎ x - 1 x - 2, একটা প্লাস চিহ্ন দ্বারা দুইটাকে আলাদা করে দিলাম। তো আলাদা করে দেওয়ার পর আমরা উপরে যে ফাঁকা অংশটুকু রয়েছে, অর্থাৎ উপরে কি হবে আমরা তো জানি না, এখনও আমরা ম্যাথটি করি নাই, যার কারণে আমরা উপরে ক্যাপিটাল অক্ষর ইউজ করবো, অর্থাৎ ইংরেজি ক্যাপিটাল অক্ষর এ ইউজ করলাম, এখানে বি ইউজ করলাম। তো যদি আমাদের এখানে আরও একটা থাকতো, অর্থাৎ x - 3 থাকতো, তাহলে আমাদের plus c divided x - 3, অর্থাৎ এমন হতো।
plus c divided x minus three এমন হতো। তো যেহেতু আমাদের এটা নাই সেহেতু আমরা এটা দেবো না, জাস্ট আমরা এটা এভাবে রাখলাম। তো আমরা পরবর্তী 2 নম্বর যে বিষয়টি রয়েছে সে বিষয়টি আসি। তো আমরা এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি যে উপরে আমাদের পদগুলোর উপর কোনো পাওয়ার বা ঘাত ছিল না, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে x minus one all square x minus two এমন রয়েছে। তো আমরা এখানে কি করব, তো যেহেতু উপরের সঙ্গে মিলছে না, তাহলে আমরা এখানে যদি দেখতে পারি তাহলে আমরা এখানে বিষয়টি দেখব যে x minus one all square, x minus one all square. তো আমাদের x minus one all square দ্বারা কি বোঝানো হচ্ছে যে এখানে দুইটা x minus one all square রয়েছে, অর্থাৎ x minus one all square, x minus one, x minus one. এখানে তাহলে আমাদের দুইটা হলে আমরা কি করতে পারি, স্কোয়ার করতে পারি। তাহলে সেজন্যই আমাদের কি রয়েছে, স্কোয়ার রয়েছে। তো আমরা যখন এটাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করব তখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা প্রথমে সমতল চিহ্ন দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে প্রথমে আমরা যেহেতু আলাদা করে নিয়েছি, অর্থাৎ প্রথমে আমরা যেভাবে ভাঙাইছি আমরা জাস্ট সেভাবে ভেঙে দেবো। অর্থাৎ আমরা প্রথমে কি লিখবো, এক্স মাইনাস ওয়ান প্লাস চিহ্ন দিলাম, তারপর কি লিখবো, x minus one all square. অর্থাৎ আমাদের এ বিষয়টি এমনভাবে আসতেছে যে প্রথমে আমরা ছোটোটা নিলাম, তারপর আমরা কি নিলাম, এখানে মান হচ্ছে কি ওয়ান, কিছু নেই মানে ওয়ান আছে, কিন্তু এখানে আমাদের এক্স মাইনাস ওয়ান আমরা অল স্কোয়ার নিলাম। এরপরে যদি আমাদের এক্স মাইনাস থ্রি এভাবে থাকতো, অর্থাৎ এই জায়গায় আমাদের যদি এভাবে থাকতো যে এক্স মাইনাস থ্রি, তাহলে আমাদের এখানে x minus two all square, x minus one all square, এরপর থাকতো x minus one all cube, এভাবে থাকতো। তো আমরা জাস্ট এখন যেহেতু আমাদের স্কোয়ার পর্যন্ত রয়েছে আমরা স্কোয়ার পর্যন্ত রাখলাম। এরপর আমাদের কি করতে হবে, প্লাস চিহ্ন আবার দিতে হবে। প্লাস চিহ্ন দেওয়ার পর আমাদের কি রয়েছে একটা x minus two, x minus two. তো আমরা আমাদের এই হরগুলোর যে কাজ ছিল আমরা হরগুলোর কাজ করে নিলাম। তো আমরা এখন কি করব, প্রথমে আমরা কি করব, প্রথমে আমাদের ক্যাপিটাল এ দিব, এ দিলাম। এরপর আমরা কি এখানে x minus one all square, এখানে আমরা বি দিলাম, এরপর আমরা এখানে সি দিলাম। জাস্ট আমার এটা আংশিক ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। এরপর আমরা যদি পরবর্তী 3 নম্বর যে বিষয়টি রয়েছে বা রুলসটি রয়েছে সেখানে আসি, তাহলে আমরা আবার সমতল চিহ্ন দিয়ে নেব। সমতল চিহ্ন দেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে হবে যে হর এবং লব ঠিক রয়েছে কি না, অর্থাৎ প্রকৃত না অপ্রকৃত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের লবে এক্স এর পাওয়ার রয়েছে 1 এবং হরে এক্স এর পাওয়ার, অর্থাৎ এক্সকে আমরা এক্স স্কোয়ারের সঙ্গে যদি গুণ করে দেই তাহলে আমাদের এক্স কিউব, অর্থাৎ এমন আসতেছে যে 1 ডিভাইডেড 3, অর্থাৎ উপরে এক্স এর পাওয়ার 1 এবং নিচে এক্স এর পাওয়ার 3। তাহলে আমাদের এটা কি প্রকৃত আংশিক ভগ্নাংশ। সেহেতু আমরা এখন যে কাজটি করব, প্রকৃত হলে আমরা প্রথমে হরগুলোকে নিয়ে নিব, অর্থাৎ x minus 1 প্লাস আমাদের এখানে কি রয়েছে, এখন একটা বিষয় এই রুলসটাতে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ার প্লাস 4 রয়েছে। তো এক্স স্কোয়ার প্লাস 4 থাকলে আমরা কি করব, এমন একটা আমাদের এখন মাথায় চিন্তা চলে এসেছে। তো এখানে বেশি ভাবার দরকার নেই আমাদের, তো আমাদের যেটা রয়েছে আমরা সেটাই রাখবো, অর্থাৎ এইটাই রাখবো যে x square plus 4, x square plus 4, অর্থাৎ আমাদের যেটা রয়েছে আমরা সেটা লিখলাম। তো আমরা প্রথমে যেভাবে লিখে আসতেছি, অর্থাৎ আমাদের এখানে উপরে কি লিখবো আমরা, ক্যাপিটাল এ, ক্যাপিটাল এ দিব, এরপর প্লাস চিহ্ন ঠিক রাখলাম। এরপর আমাদের এখানে কি রয়েছে x square 4, x square plus 4। তো আমাদের এখানে আমরা সাধারণভাবে যে বিষয়গুলো আসলাম, অর্থাৎ আমাদের এখানে এক্স মাইনাস 2 ছিল, কিন্তু এখানে আমাদের এক্স এর পাওয়ার ছিল কত, এখানে এক্স এর পাওয়ার ছিল 1, আর এখানে আমাদের এক্স এর পাওয়ার রয়েছে কত, 2 রয়েছে, তাহলে স্কোয়ার রয়েছে। তাহলে এখানে কয়টি এক্স রয়েছে, দুইটি এক্স রয়েছে, অর্থাৎ এক্স ইন্টু এক্স এরকম রয়েছে যে এক্স ইন্টু এক্স। তাহলে আমাদের এখানে কয়টি এক্স রয়েছে, দুইটি এক্স এর ফলে আমাদের কি হয়েছে, এক্স স্কোয়ার হয়েছে। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, সে কাজটি হচ্ছে আমাদের এখানে এরপর কি চিহ্ন হবে, এরপর হবে B, B capital B, B এর সঙ্গে আমরা একটা এক্সকে গুণ করে দেবো, অর্থাৎ বি এক্স, আর এরপর আমরা একটা পরের অক্ষর যেটা রয়েছে সেটা যোগ করে দেবো, অর্থাৎ প্লাস সি। তো আমরা এটা করে দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের এখানে তখন মানটা সমানভাবে থাকবে, অর্থাৎ সমানভাবে বলতে আমি এখানে বোঝাচ্ছি যে আমরা যখন এখানে এই এক্স এখানে একটা রেখেছি, নিচে আমার দুইটা এক্স রয়েছে, তো উপরের এক্স এবং নিচের এক্স যদি আমরা কেটে দেই তাহলে আমাদের এমন আসতেছে যে এক্স ডিভাইডেড এক্স স্কোয়ার। তো আমাদের এখানে একটা এক্স থেকে একটা যদি আমরা উপরের এক্স থেকে নিচের এক্সটা এক্স বাদ দিই তাহলে আমাদের থাকতেছে 1 বাই এক্স এমন থাকতেছে। তো এমন হলে আমাদের বিষয়টা কিন্তু মিলে যাচ্ছে, যার কারণে আমাদের এখানে বি এক্স প্লাস সি, অর্থাৎ তাহলে বিষয়টি সমান হচ্ছে আমাদের এমন। এই জন্য আমরা এখানে বি এর সঙ্গে একটা আমরা এক্সকে গুণ করে দিয়েছি, এক্সকে গুণ করে দেওয়ার ফলে আমরা এখানে একটা প্লাস সি লিখেছি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপর আমরা পরবর্তীতে 4 নং আংশিক ভগ্নাংশটি রয়েছে সেখানে আসলাম। তো এখানে আমরা এখন প্রথমে যে বিষয়টি দেখে নেব, অর্থাৎ আংশিক ভগ্নাংশ দেখতে হলে আমাদের প্রথম যে বিষয়টি দেখতে হবে যে ভগ্নাংশটি প্রকৃত নাকি অপ্রকৃত, এ বিষয়টি দেখে নিতে হবে। তো আমরা এখন এই বিষয়টি দেখব। তো এখানে আমাদের এক্স এর পাওয়ার কত রয়েছে, লবে আমাদের এক্স এর পাওয়ার রয়েছে 3, অর্থাৎ এক্স এর ঘাত রয়েছে কত 3 ডিভাইডেড। আমরা যদি এখানে হরে আসি তাহলে আমরা হরে দেখতে পারবো যে এক্স এর সঙ্গে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে এক্স কিউব। তো এখানেও আমাদের পাওয়ার আসতেছে 3। তো আমরা প্রথমের দিকে বিষয়টি জেনেছিলাম যে যখন হরের মান এবং লবের মান সমান থাকবে সেটাকে আমরা অপ্রকৃত আংশিক ভগ্নাংশ বলবো। তো অপ্রকৃত আংশিক ভগ্নাংশ যখন আমরা বলবো তখন আমাদের একটা কাজ করে নিতে হবে, অর্থাৎ এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেই বিষয়টি এখন বুঝতে হবে। তো আমরা প্রথমে সমতল চিহ্ন দিয়ে নেব, নেওয়ার পর আমাদের একটা কাজ করতে হবে, সেটি হবে যে আমাদের 1 প্লাস আমাদের ওয়ানকে প্লাস করে দিতে হবে। ওয়ানকে প্লাস করে দেওয়ার পর আমাদের একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আমাদের এই যে হরগুলো রয়েছে হরগুলোকে আমাদের কি করে দিতে হবে, আলাদা করে দিতে হবে। অর্থাৎ x minus one plus x minus two plus x minus three। তো আমরা আগে যেটা করেছিলাম অর্থাৎ সেমভাবে আমরা কাজ করব। উপরে আমরা এ দেব, নিচে এরপর হচ্ছে এক্স মাইনাস টু এর উপরে আমরা বি দেবো এবং এক্স মাইনাস থ্রির উপর আমরা সি দিলাম। তো আমাদের এখন প্রশ্ন থাকতে পারে যে এখানে আমরা ওয়ান নিলাম কেন, আমরা তো টুও নিতে পারতাম, থ্রিও নিতে পারতাম, ফোরও নিতে পারতাম, কিন্তু আমরা এখানে ওয়ান নিলাম কেন? তো যদি এই প্রশ্নটি থেকে থাকে তাহলে আমরা একটা এখানে বিষয় দেখব। বিষয়টি হচ্ছে যে আমাদের এক্সের পাওয়ার উপরে হচ্ছে থ্রি এবং নিচে হচ্ছে থ্রি। তো আমাদের এক্সের পাওয়ার আমরা দেখতে পাচ্ছি এক্সের পাওয়ার থ্রি থ্রি, অর্থাৎ আমাদের এখানে বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমাদের এখানে ভাগ হবে, অর্থাৎ আমরা যদি এখানে গুণ কেটে দেই, অর্থাৎ আমাদের ভাগ অবস্থা থাকলে আমরা কেটে দিতে পারি, তাহলে আমরা যদি তিন অক্ষে তিন করি তাহলে এখানে আমাদের কত হচ্ছে, অ্যান্সার হচ্ছে ওয়ান, যার কারণে আমরা এখানে কি দিয়েছি, ওয়ান দিয়েছি। এখন আমাদের এই এক্সের সহগের ওপর বিষয়টি নির্ভর করবে, অর্থাৎ আমাদের এখানে এক্সের সহগ কত। তো এই বিষয়টি আরও একটু ক্লিয়ার হওয়ার জন্য আমি বিষয়টি তোমাদের আরেকবার বোঝাচ্ছি। সেটি হচ্ছে যে আমাদের এখানে x cube divided x cube এমন বিষয়টি আছে, অর্থাৎ আমরা এখানে এক্সের উপরে এক্সের পাওয়ার 3, নিচে এক্সের পাওয়ার 3 রয়েছে, অর্থাৎ হর এবং লবের পাওয়ারটি সমান রয়েছে, যার কারণে আমরা এখানে এক্সের সহগ কি দেখতে পারি ওয়ান, এখানে এক্সের সহগ কি ওয়ান। তো এখানে আমরা যে সামনে বিষয়টি লিখব, অর্থাৎ ওয়ান যে এখানে লিখেছি এটি আমাদের এক্সের সহগের উপর নির্ভর করে। তো আমাদের এক্সের সহগ অর্থাৎ উপর এবং নিচ, অর্থাৎ হর এবং লব, এ আমাদের এক্সের যে সহগটি থাকবে এক্সের সহগের উপর নির্ভর করবে। যদি আমরা এখানে এক্সের সহগ আমাদের কি থাকে 2 2 থাকে, আমাদের যদি এক্সের সহগ 2 2 থাকে তাহলে আমরা কেটে দেবো এভাবে 2 2 ডিভাইডেড 2, তাহলে এগুলো আমাদের হচ্ছে কত ওয়ান হচ্ছে। তো সেক্ষেত্রেও আমাদের ওয়ান হবে, অর্থাৎ আমাদের এক্সের সহগের ওপর এই 1 2 3 এই বিষয়টি নির্ভর করবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপর পরবর্তী শেষ যে 5 নম্বর নিয়মটি রয়েছে সেটি হচ্ছে 1 divided x into x square plus one all square, এই বিষয়টিতে এখন আমরা আসবো। তো প্রথমে আমরা সমতল চিহ্ন দিয়ে নেব। সমতল চিহ্ন দেওয়ার পর আমরা দেখব যে এটি প্রকৃত নাকি অপ্রকৃত। তো আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের এক্স এর পাওয়ার কত রয়েছে 3, আর এখানে আমাদের এক্স এর কোনো এক্স নেই, তার মানে এটাও আমাদের হচ্ছে কি প্রকৃত আংশিক ভগ্নাংশ। তাহলে প্রকৃত আংশিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, অর্থাৎ আমাদের এটাকে আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে হবে। আংশিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য আমাদের হরের যে প্রথম পদটি রয়েছে সে পদটি নিলাম, অর্থাৎ এক্স নিলাম। এরপর প্লাস কি রয়েছে আমাদের x square plus তো যেহেতু উপরে মনে হচ্ছে যে একটু সমস্যা হচ্ছে, একসঙ্গে লেগে যাচ্ছে লেখাটা, তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এক্সকে আমরা নিলাম, তারপর আমাদের প্লাস চিহ্ন দিতে হবে। এরপর আমাদের যে কাজটি করতে হবে, x square plus one, x square plus one এটা আমরা রাখলাম। তো আমাদের এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে আমাদের কয়টি রয়েছে? দুইটি রয়েছে, অর্থাৎ x square plus one, x square plus one. তাহলে আমাদের যদি দুইটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকে তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে x square plus one all square. তো আমরা প্রথমে এক্স স্কোয়ার প্লাস ওয়ান রাখলাম, এরপর আমাদের কী কাজ করতে হবে, প্লাস, এরপর আমাদের যে এখানে স্কোয়ারটা রয়েছে আমরা এই স্কোয়ারটা আসবো, অর্থাৎ প্রথমে আমরা এটা লিখবো, এরপর আমরা যে বিষয়টি লিখবো সেটি হচ্ছে যে x square plus one all square, এভাবে লিখবো যে x square plus one all square, এভাবে লিখবো। তাহলে আমাদের ছোট থেকে আমরা কি কোথায় যাচ্ছি, বড়োর দিকে যাচ্ছি, তো গেলাম। এরপর আমরা যে উপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদের এমন করতে হবে, আমাদের এখানে প্রথমে আমাদের ক্যাপিটাল এ নিলাম, এরপর আমরা এখন লক্ষ্য করতে পারছি যে আমাদের যে রুলসটা ছিল, অর্থাৎ 3 নং যে রুলস ছিল আমাদের এখানে কি, যখন এক্স স্কোয়ার ছিল আমরা একটা বি এর সঙ্গে এক্সকে গুণ করে দিয়েছি, সেমভাবে আমরা এখানেও কাজটি করবো, অর্থাৎ bx plus c, bx plus c এভাবে লিখে দেবো। তো আমরা লিখে দিলাম, এরপর আমরা সেম রুলটা পরবর্তীতে অ্যাপ্লাই করব। তো অর্থাৎ আমরা এখানে কি পর্যন্ত লিখেছি, সি পর্যন্ত লিখেছি, সির পর আমাদের কি আসে, ডি। তো আমরা এভাবে করব dx plus dx plus dx এর পরে আমাদের কি, ডি এর পর আমাদের কি আসে, ই আসে, তো ই নেব। অর্থাৎ আমরা এখানে যেমন বি এর পর আমাদের কি আছে, সি আছে, এখানে আমরা সেমভাবে ডি এর পর আমরা ই নিলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমরা আরেকবার এই রুলসটা, 5 নম্বর যে রুলসটা রয়েছে রুলসটা দেখাচ্ছি। তো এখানে প্রথমে আমাদের হর এবং লব দেখে নিতে হবে প্রকৃত নাকি অপ্রকৃত। তো আমরা দেখে নিয়েছি যে এটি হচ্ছে প্রকৃত আংশিক ভগ্নাংশ। এরপর আমাদের এখানে যে সহগগুলো ইয়ে রয়েছে, অর্থাৎ রাশিগুলো রয়েছে সেটি দেখে নিতে হবে। অর্থাৎ এক্সকে আমরা এখানে রাখলাম, অর্থাৎ এক্সের উপরে আমরা কি দিলাম, এ ক্যাপিটাল এ দিলাম, এবং আমাদের এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা আমরা একবার নিলাম, আবার x square plus one whole square এটা একবার নিলাম। অর্থাৎ আমরা ছোটো থেকে বড়োর দিকে যাচ্ছি। তো যাওয়ার পরে আমাদের এখানে b x square plus one যে নিলাম, এখানে আমরা যে আমাদের রুলসটা ছিল, অর্থাৎ 3 নম্বরে যে নিয়মটা ছিল, অর্থাৎ আমাদের যখন এক্স স্কোয়ার আসবে তখন আমরা কি করব, বি এর সঙ্গে আমরা একটা কি করে দেবো, এক্সকে গুণ করে দেবো। দেওয়ার পর আমরা একটা প্লাস আর একটা আমাদের ক্যাপিটাল যে অক্ষরগুলো নিয়েছি, অর্থাৎ ইংরেজি যে অক্ষরগুলো নিয়েছি এই অক্ষরগুলো দেবো, অর্থাৎ বি এক্স প্লাস সি করেছি। এরপর আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে যে আমরা এখানে সি পর্যন্ত লিখেছি, এরপর আমাদের সির পর কি আসে, ডি আসে। তো আমরা এখানে ডি এর সঙ্গে এক্স গুণ করে দিয়েছি, প্লাস ই নিয়েছি, অর্থাৎ ডি এর পর আমরা ই নিয়েছি। ডিভাইডেড আমরা যে বিষয়টি রেখেছিলাম, অর্থাৎ x square plus one all square এই বিষয়টি রেখেছি।
তো আশা করি যে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছি আপনারা বিষয়গুলো বুঝেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।